কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি একটি চায়ের রেসিপি। চা প্রায় সব বাড়িতেই বানানো হয়, তবে সবসময় চায়ের টেস্ট কিন্তু সমান হয় না। বাড়িতে বানালেও সবসময় চায়ের টেস্ট আলাদা হয় এবং চায়ের টেস্ট আলাদা হয় এবং দোকানে বানালেও এর টেস্ট কিন্তু সমান হয় না। তাই আজকে আমি আপনাদের সাথে একদম পারফেক্ট উপায়ে চা বানিয়ে দেখাবো। আমি এখানে চার কাপ চায়ের জন্য পাঁচ কাপ দুধ নিয়ে নিলাম। আমি এখন মজাদার চা বানানোর জন্য চাটিকে ফুটিয়ে নিচ্ছি। ঠান্ডা বা কাঁচা দুধ নিলে চায়ের লিকারটা ছেড়ে দেয়, যার ফলে চায়ের উপর একটা স্তর পড়ে যায়, ফলে চা চা কিন্তু ভালো হয় না।
আমি আজকে গরুর দুধ দিয়ে চা বানিয়ে নিচ্ছি। পারফেক্ট চায়ের জন্য প্রতি কাপে এক চামচ চিনি এবং এক চামচ চা পাতার প্রয়োজন হয়।
এখন আমি চায়ের মধ্যে কিছুটা চিনি দিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চা পাতা। চায় সঠিক রং না আসা পর্যন্ত এটাকে আমি জাল করে নেড়ে নেড়ে জাল করে নিচ্ছি। আমি আমার মায়ের কাছেই চা বানানো শিখেছি। আজকে আমি আমার ভাই, বাবা এবং মাকে নিয়ে আমার এই চাটি টেস্ট করব। এখন আমি চাটিকে পরিবেশন করে নিচ্ছি। চায়ের কালারটা কিন্তু খুবই সুন্দর এসেছে।
আজকে আমি পরিবারের সকলের জন্য চা বানাচ্ছি, তোমাদেরও চায়ের নিমন্ত্রণ রইল।
চাটা কিন্তু অনেক মজা হয়েছে।
আপনাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।